বেঁচে থাকতে পিতামাতার খোঁজ খবর নেয় না, কিন্তু মারা যাওয়ার পরে কিছু কাজ করে। বলবো দুলা ভাই, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত,
ওইখান থেকে ভিতরে।
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস থাকো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এমন অনেক সন্তান আছে, পিতামাতা থাকতে একটা শাড়ি কিনে দেবে, একটা লুঙ্গি কিনে দেবে, ঈদের সময় এক জোড়া জুতা কিনে দেবে, এটা করে না। অথচ পিতামাতারা এমন, কিছুক্ষণ আগে আমার দুলাভাই বলছিলেন যে ওনার শ্বশুর এমন একজন ব্যক্তি ছিলেন, সন্তানদেরকে, সম্ভবত আমার বোন বলছিলেন, আমার দুলাভাই এখানে বসা একসাথেই ছিলাম, বলছিলেন যে আব্বা কখনো শিক্ষকতা করেছেন কিন্তু কোনো অভাব রাখেননি, আঠারোশো টাকা বেতন পেয়েও সংসারের সব চাহিদা পূরণ করেছেন। বলেছেন কোনো চাওয়া যদি থাকে প্রকাশ করবা, মনের মধ্যে রাখবা না, আমি যতক্ষণ আছি যতদিন আছি সেটা পূরণ করার চেষ্টা করব। বাবারা তো এমনই হয়, মা বাবাকে যারা খেদমত করে না এদের মতো হতভাগা, এদের মতো দুর্ভাগ্য আর কারো হতে পারে না। খেদমত করতে হবে মা বাবা থাকতে, মা বাবা চলে গেলে ওই যে বলে যে সময় গেলে সাধন হবে না। মাকে একটা শাড়ি কিনে দিয়ে যদি একটু হাসিটা নিতে পারেন, এটা আপনার জান্নাতের ওসিলা হয়ে যেতে পারে। মাঝে মাঝে চিন্তা করি, যেদিন টাকা ছিল না সেদিন বাবা ছিল, যেদিন পয়সা ছিল না ওই দিন আব্বা ছিলেন। মাত্র দশটা টাকার জন্য আব্বার সাথে মনোমালিন্য হয়েছে, এবং সেটা ছিল আমার আব্বার জীবনের শেষ দিন, আমার বাবা ডাকারও শেষ দিন। মাত্র দশ টাকার অভাব ছিল, বিশ টাকা চেয়েছিলাম, ছাত্র শিবিরের অফিসে যাব, কিশোর কণ্ঠ কিনবো এবং একটা প্রকাশনী নেব। আব্বা বললেন দশটা টাকা আজকে দিচ্ছি, নিয়ে যাও, আর দশ টাকা কালকে মাহফিল করে এসে দেব। আমি বললাম মাত্র কুড়ি টাকা চাইলাম, এটাই দিতে পারবেন না? আব্বা দিয়েছিলেন, কিন্তু সেই কষ্ট থেকে দশটা টাকা দিয়েছিলেন। ওই রাতটা ছিল আমার আব্বার শেষ রাত, শেষ দিন বের হয়ে আসা, এবং পরের দিন এই মানুষটার জীবন তো বাড়িতে ফেরেন নাই। যে দশ টাকার অভাব ছিল সেই দশ টাকা না এখন প্রতিনিয়ত প্রতিদিন দশ হাজার টাকা তো ইনকাম না করে ঘুমানো হয় না। কিন্তু বাবাকে আর বলা হলো না যে বাবা আমার দশ টাকার অভাব আর নেই, বাবাকে আর কিছু কিনে দেওয়া হলো না যে বাবা এটা তোমার জন্য। তবে ওই দিন সে দশ টাকা দিয়ে আব্বার জন্য একটা প্যাড কিনেছিলাম। আব্বা দাওয়াতনামা লিখতেন, কবুল লিখতেন যে আমি অমুক দিন অমুক তারিখে অমুক গ্রামের এই দাওয়াতটা নিলাম এবং সেখানে যথাসময় উপস্থিত থাকবো ইনশাআল্লাহ লিখে। তখনকার সময় দাওয়াত, এখন তো ফোনে কথা হয়, ফোনে দাওয়াত নেওয়া হয়, আব্বা তখন প্যাডে দাওয়াত নিতেন, ওই যে প্রেসক্রিপশন যেভাবে করে ওইভাবে। তো আব্বার জন্য একটা প্যাড কিনেছিলাম এবং সারা পথ বাইসাইকেল চালিয়ে যখন ঝিকরগাছা থেকে বাড়িতে আসছিলাম বারবার মনে করছিলাম যে আব্বাকে বলবো কালকে তো দশ টাকা দিতে চাচ্ছিলেন না, এই যে আপনার জন্যই আমি একটা প্যাড কিনে নিয়ে আসছি। সেই প্যাডটা আর আব্বাকে দেওয়া হয় নাই। খবর আসলো যে আব্বা অ্যাক্সিডেন্ট করেছে, মা উঠানে গড়াগড়ি খাচ্ছে। মার কাছে বলেই ফেলেছে যে আব্বা আর বেঁচে নাই। আমি মোটরসাইকেলে চেপে বসলাম যশোর সদরে, লাশের মধ্যে আব্বার খুঁজছিল। আমি বললাম যে লাশের সারিতে কেন খোঁজেন, আহত মানুষের মধ্যে খোঁজেন, আহত মানুষদের কাতারে দেখেন পান কিনা। সাথে থাকা দায়িত্বশীল যারা, তারা আমাকে নিয়ে ছুটে চলল বারো বাজার। বারো বাজারে এসে আব্বার রক্তের দাগ দেখতে পেলাম পিচ ঢালা কালো পথে। তারপরে সেখান থেকে ক্যাম্প থেকে আব্বার গাড়িটা দেখলাম ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। বলল যে লাশটা কালীগঞ্জে আছে। কালীগঞ্জে যেয়ে দেখলাম শীতের সকাল, পাঁচ জানুয়ারি দুই হাজার দুই, চাদর দিয়ে, গায়ে দেয়া চাদরটা দিয়ে লাশটা বাঁধা, কান দিয়ে টপ টপ করে রক্ত ঝরছে, মাছি উড়ে বেড়ায়, বাছড়ার উপরে শোয়ানো। যে মানুষটা আগের রাতে কোনো স্টেজে ওয়াজ করেছেন, সেই মানুষটা পরের দিন একটা থানার সামনে অবহেলায় অযত্নে বাছড়ায় পড়ে আছে। চিৎকার করে আব্বা বলে ডাক দিলাম, কতবার ডাকলাম, আর আজকে তেইশটা বছর ডাকি, সেই আব্বা ডাকটা বাতাসেই মিলিয়ে যায়, দূর থেকে দূরে ধ্বনি প্রতিধ্বনিত হয়, কিন্তু কেউ আর জবাব দিয়ে বলে না, খোকা আমি এখানে। যাদের বাবা নাই তারা বোঝেন বাবা হারানোর যন্ত্রণা। আমার রাশেদ কবির ভাই ও বাবা হারিয়েছেন দুই হাজার দশ ফেব্রুয়ারি পাঁচ তারিখ সম্ভবত। তো আমাদের মাথায় রাখতে হবে, পিতামাতা যতদিন আছেন ততদিন আমাদের নিয়ামত রয়েছে, রহমত রয়েছে, বরকত রয়েছে, নাজাত রয়েছে, জান্নাত রয়েছে। সে জান্নাতটা অর্জন করে নিতে হবে। তৃতীয় আমিন বলেছিলেন, সেই হাদিসটাই চলে আসি। তৃতীয়বার আমিন বললেন, আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা, ফেরেশতারা, ফেরেশতা জিব্রাইল বললেন, সেই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, সেই ব্যক্তিও যেন ক্ষতিগ্রস্ত হয়, তার উপরেও যেন আল্লাহর লানত নাজিল হয়ে যায়, যে ব্যক্তি রমজানের মাস পাইল কিন্তু রমাদানের রোজা রেখে নিজের গুনাহ খাতাসমূহ মাফ করে নিতে পারল না, সেও যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন আমিন। আমরা ইমিডিয়েট রমাদানের রোজা পার করলাম। মা বোনেরা যারা রোজা রেখেছিলেন আলহামদুলিল্লাহ, যারা রাখেননি তাদেরকে বলবো আগামী বছর যে রমাদানের রোজা পাবেন এর কোনো নিশ্চয়তা কি আছে? এর কোনো নিশ্চয়তা নাই। সুতরাং আল্লাহ আল্লাহ রাসূলের এই দোয়া আমাদের উপরে বর্তাবে। তিনটা কাজ যদি আমরা করে ফেলি, কয়টা? একটা হলো আমরা যদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে তারপরে দুরূদ না পড়ি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলি। দুই নম্বর হলো যদি পিতামাতা পৃথিবীতে থাকে আর সেই পিতামাতাকে যদি আমরা খেদমত করে জান্নাতটা অর্জন করে না নিতে পারি।
পিতামাতার খুশি মানেই জান্নাত, পিতামাতাকে সেবা করা মানেই জান্নাত। আপনারা এই ব্যাপারে অনেক ঘটনা জানেন যে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জান্নাতের সঙ্গী হবেন কে? বললো, তোমার জান্নাতের সঙ্গী হবে একজন কসাই, একজন গরুর গোশত বিক্রেতা। বললো, কসাই হবে আমার জান্নাতের সঙ্গী, কোথায় সেই কসাই? তার সন্ধানটা যদি বলে দিতেন আমি একটু দেখতে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অমুক শহরের অমুক জায়গায় অমুক কসাই তোমার জান্নাতের সঙ্গী হবে। মুসা আলাইহিস সালাম গেলেন এবং সেই কসাইকে অনুসরণ করলেন। দেখলেন এই কসাই জান্নাতের সঙ্গী কেন হবে? উনি গোশত যখন গরু জবাই করেন বা ছাগল জবাই করেন, বকরি জবাই করেন, সবচেয়ে উত্তম গোশত যেটা, কলিজা, হৃৎপিণ্ড বা যেই জিনিসটা ওই ছাগলের মধ্যে সবচেয়ে উত্তম, সেই জিনিসটা আলাদা করে রেখে দেন এবং সেই আলাদা করে রেখে দেওয়া গোশতগুলো বাড়িতে নিয়ে যান, নিয়ে যেয়ে তারপরে সেটা রান্না করেন, নিজ হাতে অসুস্থ মাকে আগে খাওয়ান, তারপরে সন্তান এবং পরিবার বর্গ, স্ত্রী, আপনজনদেরকে খাওয়ান। মাকে না খাওয়ায় কোনোদিন নিজের সন্তানদের মুখে, মায়ের বা স্ত্রীর মুখে খাবার তুলে দেন নাই। আল্লাহ নবী মুসা বললেন, ওগো আল্লাহ, বুঝতে পেরেছি যেই কসাই তার মাকে এতটা সম্মান করে, এতটা কদর করে, সেই কসাই তো জান্নাতি হবে, এটাই সঠিক। তো মা বোনেরা আমার, আমাদের মাথায় রাখতে হবে
শাশুড়ির ব্যাপারে, পাড়া ঠেলার ব্যাপারে
যে হ্যাঁ, আমরা যেন পিতা মাতাকে খেদমত করি। আমার রাশেদ কবির ভাই।